বাড়িতে সাততলা বিল্ডিং, সেই ব্যক্তিও কিন্তু এই মাটিতেই শুয়ে আছে। বাড়িতে তিনতলা বিল্ডিং, সেই ব্যক্তিও শুয়ে আছে। অজস্র ধন সম্পত্তির মালিক, অজস্র টাকা পয়সার মালিক, গাড়ি ঘোড়া সব কিছু রয়েছে, তারপরেও কিন্তু এই মাটিতেই শুয়ে আছে। আর অন্যদিকে যাদের কিচ্ছু নাই, খেরের ঘরে থাকে, বাঁশের ঘরে থাকে, না টাকা আছে না পয়সা আছে, কোনো কিচ্ছুই নাই, সেই ব্যক্তিও কিন্তু এখানে শুয়ে আছে। না গরিব না ধনী, কোনো ভেদাভেদ নাই, সবাই কিন্তু এই মাটিতেই শুয়ে আছে। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রশিদ শেখ, ইজতেমা প্রাঙ্গণ থেকে এই বিশেষ প্রতিবেদন আপনাদের আপনাদের জন্য তৈরি করছি। যদি ভিডিওটা ভালো লাগে আর কথাগুলো যদি সত্যি হয়, তাহলে আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন। ধনী আর গরিবের যে পার্থক্য নেই, ধন সম্পত্তি থাকা আর ধন সম্পত্তি না থাকা মানুষের যে কোনো পার্থক্য নাই, মানুষ যে মানুষই হয় সেই কথাটা এই এই ভিডিওর মাধ্যমে প্রমাণিত হবে এবং আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো আমাদের নামনি আসামের ধুবড়ী জেলার আলমগঞ্জের যে বিশাল ইজতেমা, সেই ইজতেমা প্রাঙ্গণের আজকে আখেরি মোনাজাত। সেই মোনাজাতের আগ মুহূর্তে মানুষ এভাবেই অপেক্ষা করছে মাটিতে শুয়ে শুয়ে, কখন সেই মোনাজাতের অংশীদার হতে পারবে এবং আল্লাহর এবাদত করতে পারবে এবং আল্লাহর দিদার লাভ করতে পারবে, সেই আশা নিয়েই প্রত্যেকজন দিনই ইসলামী ভাই এবং ব্রাদার এভাবেই মাটিতে শুয়ে আছে। না কোনো ধনী না কোনো গরিব, যার অজস্র টাকা পয়সা আছে সেও মাটিতে শুয়ে আছে, যার কিচ্ছু নাই সেও হেই সেই একই মাটিতে শুয়ে আছে। এখানে ভেদাভেদ বলে কিছু নাই। আমরা গ্রামে, আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের পাড়ায় আমরা বিভিন্ন জনে আমরা গরিব ধনী পার্থক্য খুঁজে বেড়াই, কিন্তু এখানে দেখছেন আপনি কোনো ধরনের পার্থক্য নেই। সবাই একটা করে প্লাস্টিকের কাপড়ের উপরে ছোট্ট একটা তিরপলের তলে এবং কি খালি মাটিতেও শুয়ে থাকা এখানে দৃশ্য আপনারা দেখতে পাবেন। এভাবে দেখছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রচণ্ড শীতের মধ্যেও এভাবে এই ইজতেমা প্রাঙ্গণে আখেরি আখেরি মোনাজাতে অংশীদার হওয়ার জন্যে, অসীম সওয়াবের ভাগিদারি হওয়ার জন্যে, আল্লাহর দিদার লাভ করার জন্যে, আল্লাহর নৈকট্য লাভ করার জন্যে, আল্লাহ আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে ধনী গরিব কিচ্ছু নাই, সব ভেদাভেদ বাদ দিয়ে সবাই কিন্তু এই ইজতেমা প্রাঙ্গণের এই মাটিতে এভাবেই প্রচণ্ড শীতের মধ্যে, আপনারা দেখছেন প্রচণ্ড শীত, তার মধ্যে কিন্তু এই লক্ষ লক্ষ মানুষ, প্রায় কুড়ি লক্ষেরও বেশি মানুষ এখানে জমায়েত হয়েছে আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্যে, আল্লাহর দিদার লাভ করার জন্যে, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। আমি আবারও বলছি, এই দৃশ্য আপনারা দেখছেন আমাদের আসামের ধুবড়ী জেলার গৌরীপুরের আলমগঞ্জে যে বিশাল ইজতেমা, সেই ইজতেমা প্রাঙ্গণের রাত্রের দৃশ্য।
রাত্রে এভাবেই তারা যারা ভক্তপ্রাণ, যারা দিনী ভাইরা এসেছেন দূর দূরান্তর থেকে, তারা এভাবেই মাটিতে তিরফল বিছিয়ে, কাপড় বিছিয়ে, কম্বল বিছিয়ে প্রত্যেকজন ব্যক্তি এভাবে শুয়ে আছে। ফজরের নামাজ আদায় করবে এবং আখেরি মোনাজাতে অংশগ্রহণ করবেন। ধনী গরিব বিলে কোনো এখানে কিচ্ছু নেই, সবাই একই সাথে একইভাবে, না ঠিকমতো খাওয়ার ব্যবস্থা আছে, না অজু গোসলের ব্যবস্থা রয়েছে, পেশাব পায়খানার ঠিকমতো ব্যবস্থা নেই। তারপরেও লক্ষ লক্ষ মানুষ আসাম এবং আসামের বাইরের বিভিন্ন প্রান্ত থেকে এই প্রচণ্ড শীতের মধ্যে এভাবেই রাত্রি যাপন করছে আখেরি মোনাজাতের অংশগ্রহণ করার জন্যে। যদি আপনি আসতে পারেন নাই ইজতেমায়, সেটা হয়তো আপনার নসিবে নেই। তো আপনি যদি এই ভিডিও দেখছেন বা যে যেখান থেকেই দেখুন, এই ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে এই দিনই বিশ্ব ইজতেমা এবং নর্থ ইস্ট ইজতেমা এবং নামনি আসাম ভিত্তিক যে ইজতেমা, সেই ইজতেমায় যারা অংশগ্রহণ করেছেন তাদের এই মেহনত, তাদের এই পরিশ্রম, তাদের এই কষ্ট প্রত্যেকজন মানুষ যাতে দেখতে পারে যে আল্লাহর কাছে কিভাবে তারা নত শিরে আল্লাহর এবাদত এবং আল্লাহর নৈকট্য লাভ করার জন্য এভাবেই তারা কষ্ট করছে। আপনি যদি আসতে পারেন নাই, আপনি ঘরে থেকেই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে হয়তো আপনি সবের অংশীদার হতে পারেন। আবারও বলছি, এখানে যাদের যারা প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকার গাড়িতে ঘুরে বেড়ান, তারাও কিন্তু এই জমিনে শুয়ে আছেন। যারা হেঁটে বেড়ান, সাইকেলে বেড়ান, যাদের গাড়ি ঘোড়া নাই, কিচ্ছু নাই, তারা হয়তো বাস দিয়ে এসেও এখানে সেই একই মাটিতে, একই বিছানায়, একইভাবে, একই কাতারে কিন্তু তারা এখানে রাত্রি যাপন করছে, শুয়ে আছে। এখানে কোনো ভেদাভেদ নাই। ভেদাভেদ চলে কেবল শহরে, গ্রামে, আমাদের সমাজে। কে ধনী, কে গরিব, কার কত টাকা আছে, কার কত জমি জায়গা আছে, কার কত জায়দাদ আছে, কে কয়টা গাড়ি কিনলো, সেই ভেদাভেদটা কিন্তু আমরা সমাজে, আমাদের গ্রামে, আমাদের শহরে আমরা সবসময় সেই ভেদাভেদটা, সেই পার্থক্যটা, গরিব ধনীর যে পার্থক্যটা, সেটা কিন্তু আমরা করে থাকি। আর এখানে আমরা দেখছি প্রত্যেকজন মানুষ এভাবেই মাটিতে ঠান্ডার মধ্যে, প্রচণ্ড ঠান্ডা, আপনারা জানেন এখন শীতের সময় প্রচণ্ড ঠান্ডার মধ্যেও কিন্তু এখানে প্রত্যেকজন মানুষ একইভাবে একই সিস্টেমে শুয়ে আছে এই ঠান্ডার মধ্যে। এখানে কোনো ভেদাভেদ, আবারও বলছি, এখানে কোনো ভেদাভেদ নাই। তো আমরা আমরা হাদিস এবং উলামা ক্রামদের থেকে শুনেছি হাসরের মাঠ, সেটা হয়তো আমরা কেউ দেখিনি, সেটা হয়তো আমাদের একটা সময় সেই হাসরের মাঠের বিবরণ বা আমরা দেখতে পারবো বা আমরা জানতে পারবো। কিন্তু এখন যে দৃশ্য আমরা দেখলাম, এই লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় জমায়েত হলে যে পরিস্থিতির সৃষ্টি হয়, যে দৃশ্য একটা নান্দনিক দৃশ্য একটা দেখা যায়, মানুষ কে কোথায় ছুটে চলেছে কোনো হিসাব নাই, কেউ কার খবর রাখছে না, কার সাথে কার পাড়া লাগছে, কার সাথে কার ধাক্কা লাগছে, কেউ কোনো খবর রাখছে না। আর সেই হাসরের মাঠ সমতুল্য এই ইজতেমার ময়দানে প্রত্যেকজন মানুষ এই প্রচণ্ড শীতের মধ্যে কিন্তু এভাবেই কষ্ট করে তারা রাত্রি যাপন করছে আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্যে। তো আমি আবারও বলছি যে আমরা মানুষের মধ্যে মানুষ ভেদাভেদ সৃষ্টি করি, মানুষকে উঁচু নিচে করে দেখি, গরিব ধনী বাছাই করি, যাচাই করি, সেই পার্থক্যটা কিন্তু এখানে ফুটে ওঠে নাই এবং দেখাও যাচ্ছে না। প্রত্যেকজন মানুষ যে লাক্সারিয়াস গাড়ি দিয়া, বিলাসী গাড়ি দিয়ে এখানে এসেছেন, সেও কিন্তু এই জমিনেই এভাবেই তিরফলের মধ্যে তিরফল বিছিয়ে এভাবে শুয়ে আছেন। আর যে হেঁটে এসেছেন সে ব্যক্তিও কিন্তু এভাবে এই মাটিতেই শুয়ে আছেন। আখেরি মোনাজাত আর কিছু সময় পরেই ফজরের নামাজের আজান হবে। সবাই যার যার মতন করে তৈরি নিচ্ছে যে আমরা ফজরের নামাজ এখানে আদায় করব এবং আখেরি মোনাজাতে অংশগ্রহণ করব, সেই উদ্দেশ্য নিয়েই এবং আল্লাহর নৈকট্য লাভের যে আল্লাহর কাছে যে উপাসনা, আল্লাহর কাছে যে আখেরি মোনাজাতে প্রত্যেকজন মানুষের চাওয়া পাওয়া, এখান থেকেই প্রত্যেকজন মানুষ সেই আশা নিয়েই বসে আছে। সর্বশেষে বিশ্ব শান্তির কামনা করে ভিডিওটা এখানে।